আমার ভাই, আমি কইলাম যে ভাই তুই কটা দিন কষ্ট কর, আমি চেয়ারম্যান পাস করলে তোরই তো কইব চেয়ারম্যানের ভাই, তখন তুই ফায়ার উপরে ফাও দিলে খাবি আর ঘুমাবি। তুই অপেক্ষা কর, চেয়ারম্যান হয়ে যাবো। কি কস?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই আপনার সামনে চেয়ারম্যান হইবেন, আমরা আমরা আপনার লগে দোয়া করবো, নির্বাচন করবো। আপনার ভাই বুঝেন নাই, আপনার ভাই ব্যাক কল।
কি আমার ভোট দিতেন না? এই যে দেখেন, চেয়ারম্যান হইলে আমার ভাই এন খেত কামড় কাম করে, আমার কয় আমি কাম করতাম, আমি বিয়ে ফাঁস, আমি এলাকার ভবিষ্যৎ চেয়ারম্যান। আমার ভাই কেমনে আমার কয় আমি খেত কামার কাম করতাম?
আমার কাম করতে করতে জান শেষ, আর হ্যাঁ আছে বাবুগিরির মধ্যে। তোর বাবুগিরি আমি মরলে পরে বুঝবি না। হে কামরুল, খারো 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 খারো। আরে বেটা, আমি কাম করতে করতে আমার জান শেষ, আর তুই নেতামিগিরি করস, নেতা লগে ঘুরস। ভাই তোর যদি আমি না খাউন নেই তো খাউন হই থাকে না, আর তুই করস নেতামিগিরি। হ্যাঁ নেতামিগিরি করস। তোরে কই আমার লগে কাম কর, খেত খেত কাম করস না, খেত কাম দিয়ে গিয়ে বেড়া লগে ঘুরস।
এই শাওন এদিকে এসে দেখো আমার বড় ভাই কি কয়।
কি হয়েছে ভাই?
আমি আমি বর্তমানে নেতা, আমার ওই যে অনেক মিটিং আছে, আমার ফোন দিছে আমার নেতা, আমার বড় নেতা ফোন দিছে, তাড়াতাড়ি যাই ফার্স্ট নম্বর যাইতে হইব। আমার ভাই লেখাপড়া করে নাই, বাপে কইছে তুই কাম করতি, কাম করতেছে, কাম করবে খেতে কামারো। আমি বিয়ে ভাস, আমি নেতাগিরি করবো, আমি ভবিষ্যতে চেয়ারম্যানই খানবো। আর আমার ভাই আমি ডাক্তারে কাম করতাম।
হ্যাঁ ভাই, আপনি কি করেন এইলারে?
তুমি আমার স্ট্যাটাস সম্পর্কে জানো না?
হ্যাঁ রে ভাই, আপনি জানেন ভাই হচ্ছে বড় নেতা।
মিয়া তুমিও তো লোক বাংলা, তুমিও তো এলাকা সামসামিগিরি করো। তুমি কত বলো ভাই বাইক বলে ভাত খায় না, চাইল খায় না। আরে মিয়া হ্যাঁ আছে না, হ্যাঁ বিয়া করছে বউ রে কিছু দেয় না, এই সংসারটা পুরোটা আমার উপরে চলে, দশটা টাকার কোনো কাজ করে না। হ্যাঁ কে নেতা বিগিরি করে, হ্যাঁ কে এমপির লগে মন্ত্রীর লগে ঘুরে। আচ্ছা কসে হ্যাঁ মতো মানুষ করে কও, হ্যাঁ যদি আমি বাইক কাম করে হ্যাঁ দেখ হাক বাইচা যদি বাইক না নেই তো হ্যাঁ বউ তা বউ বাস, হ্যাঁ তা বউ বাস, হ্যাঁ আমার দেখাইয়া আমার ইয়ে করে হ্যাঁ বলে কি নেতা মিগিরি করে কসে কও কি করতাম। আরে আবার তুমিও করো সামসামিগিরি লগে।
ধরো মেয়ে, আপনি হচ্ছেন ব্যাক কল, আপনি ব্যাক কল দেখে আপনি খেতে কাম আর কাম করুন লাগে। আমি বাইরে চিনছি দেখে ভাইয়ের সামনে চেয়ারম্যান দেখে তো বাইরের ফিস ধরে বই রয়েছি, লাখ লাখ টাকা কাম দেখে। তোর মেয়ে আপনি আসলে ব্যাক কল।
তুমি শাওন, তুমি আমার বুঝছো। এই যে আমার ভাই, আমি কইলাম যে ভাই তুই কটা দিন কষ্ট কর, আমি চেয়ারম্যান পাস করলে তোরই তো কইব চেয়ারম্যানের ভাই, তখন তুই ফায়ার উপরে ফাও দিলে খাবি আর ঘুমাবি। তুই অপেক্ষা কর, চেয়ারম্যান হয়ে যাবো। কি কস শাওন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই আপনার সামনে চেয়ারম্যান হইবেন, আমরা আমরা আপনার লগে দোয়া করবো, নির্বাচন করবো। আপনার ভাই বুঝেন নাই, আপনার ভাই ব্যাক কল।
কি আমার ভোট দিতেন না? এই যে দেখেন, চেয়ারম্যান হইলে আমার ভাই এন খেত কামার কাম করে, আমার কয় আমি কাম করতাম, আমি বিয়ে ফাঁস, আমি এলাকার ভবিষ্যৎ চেয়ারম্যান। আমার ভাই কেমনে আমার কয় আমি খেত কামার কাম করতাম? এরম অনেক বড় ভাইয়েরা আছে, সংসার কাম করতে করতে তার গোয়ার ছাল জায়গা, আর ছোট ভাইয়েরা এরম নেতামি করে নেতার পিছে পিছে ঘুরে আর এই বড় বড় কথা কয়। তো এইটাই কই।